নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথের জ্ঞান যোগের পরবর্তী অংশ। ভক্তির সর্বোচ্চ স্তরকে বলা হয় ভাব, অর্থাৎ ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমের অনুভূতি। শ্রীল রূপ গোস্বামী প্রণীত ভক্তি বিজ্ঞান সমন্বিত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গহত ভজন ক্রিয়া ততোহনর্থ নিবৃত্তি স্যাত ততো নিষ্ঠা রুচিস্তুত অথাশক্তিস্ততো ভাবস্তুত প্রেমাভ্যুদঞ্চতি সাধকা নময় প্রেমন প্রাদুর্ভাবে ভবেৎ ক্রম। সর্বপ্রথমে অবশ্যই আত্মোপলব্ধি লাভের প্রতি প্রারম্ভিক আগ্রহ থাকতে হবে। তার ফলে পারমার্থিক স্তরে উন্নীত সাধু ব্যক্তিদের সঙ্গ লাভের বাসনা জন্মাবে। পরবর্তী স্তরে কোনো তত্ত্বজ্ঞ সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করতে হবে এবং তার তত্ত্বাবধানে নবদীক্ষিত ভক্ত সাধন ভক্তির পদ্ধতি অনুশীলন করতে শুরু করবেন। সদ্গুরুর অধীনে এভাবে ভগবত ভক্তির অনুশীলন করার ফলে জড়বন্ধনের আসক্তি রহিত হয়ে আত্মোপলব্ধি লাভের পথে দৃঢ়তা জন্মায় এবং ভগবান শ্রীকৃষ্ণের কথায় রুচি বর্ধিত হয়। এই রুচির ফলে সাধক Krishna ভাবনার প্রতি আরো আসক্তি লাভ করেন, যা থেকে ভগবানের প্রতি পারমার্থিক প্রেম ভক্তির প্রারম্ভিক স্তর ভাব পর্যায়ে উন্নীত হয়ে যায়। ভগবানের প্রতি প্রকৃত ভালোবাসার নাম হচ্ছে প্রেম। এই প্রেমই জীবনের চরম সার্থকতার পরিণতি। এই প্রেমের স্তরে ভক্ত নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত থাকেন। সুতরাং সদ্গুরুর তত্ত্বাবধানে ভগবত সেবার পদ্ধতি ধীরে ধীরে অনুসরণ করতে করতে মানুষ জড় বন্ধনের সমস্ত আসক্তি থেকে মুক্তি লাভ করে। তার নিজের পৃথক চিন্ময় ব্যক্তি সত্তার আতঙ্ক থেকে মুক্ত হয়ে এবং হতাশাবোধ থেকে সৃষ্ট শূন্যবাদের কবল থেকে নিষ্কৃতি লাভ করে, আত্মোন্নতির সর্বোচ্চ স্তরে উপনীত হতে পারে। তখন সে অবশেষে পরমেশ্বর ভগবানের ধামে উপনীত হতে পারে।